আসসালামু আলাইকুম। সো আমাদের ক্যাপশনে কি? ক্যাপশনে লেখা আছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B ইউনিটে 40 থেকে 50 মার্কস হুবাহু কমন। আসলে কি এটা সত্যি? অবশ্যই সত্যি। সো যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে 8ই মার্চ, সো মোটামুটিভাবে অনেকটা দিন আছে। এইদিকে অ্যাভারেজে 10 দিন, ওইদিকে 8 দিন থেকে আবার একদিন বাদ দিলাম, টোটালি তোমরা 17 দিন পাবা। সো আমার মনে হচ্ছে যে এই 17 দিন আগে তোমাদের সাথে যদি আমি এই প্ল্যানটা শেয়ার করি তাহলে তোমাদের অনেক অনেক বেশি উপকার হবে। অ্যান্ড এমনও হতে পারে যে এই এই ক্রাইটেরিয়াগুলো অবলম্বন করে তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B ইউনিটে একটি আসন নিশ্চিত করতে পারবা। সো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য স্পেশাল সাজেশন বলো, তারপর কোন প্রক্রিয়ায় দাগাতে হবে না কি করতে হবে, এগুলো অলরেডি আপলোড করেছি। অনেক অনেক শিক্ষার্থী সেখানে কমেন্ট করে জানিয়েছে যে ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B ইউনিট সম্পর্কে এরকম কোনো কিছু একটা বলেন। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B unit, so specially B ইউনিটের কিন্তু আসন সংখ্যাটাও রয়েছে কতটি, এটা আমি বলে দিচ্ছি। B ইউনিটের আসন সংখ্যা রয়েছে 896টি। ওকে, সো হিউজ একটা আসন, সো কম না, 896টি আসন মানে অনেক বড় আসন মানবিকের ক্ষেত্রে। সো যাই হোক না কেন, তবে তোমাদেরকে এখন আমি যেগুলো বলবো অবশ্যই অবশ্যই সবাই মাস্ট বি ফলো করবা এই বিষয়গুলো। ওকে, এন্ড তার আগে ছোট্ট করে একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ এন্ড গুচ্ছ প্লাস রাবি প্লাস কৃষিগুচ্ছ, তাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ রাবি কৃষিগুচ্ছ special target daily exam batch launch করেছি। এন্ড আমাদের রুটিন ও কোর্স প্ল্যান জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। ওকে, জাস্ট আমাদের রুটিন এবং কোর্স প্ল্যানটা দেখে নাও। ওকে, তাহলে আমি প্রথমেই বলে নিই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি আমরা দিকে তাকাই, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল যে 100 মার্কের ভর্তি পরীক্ষাটা হবে, এখানে বাংলায় থাকবে 30 মার্ক। ওকে, বাংলায় থাকবে 30 মার্ক এবং ইংরেজিতে থাকবে 30 মার্ক এবং জিকেতে থাকবে 40 মার্ক। এই টোটাল 100 মার্ক। এই যে 70, এই যে 100 মার্ক, এই 100 মার্ক কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে না আসে এবং কোথায় থেকে পড়লে তুমি একদম কমন পাবা হুবহু, সেই বিষয়গুলো আমি বলতেছি। শোনো, প্রথমেই বলে দিছি যে কোশ্চেন ব্যাংক থেকে তুমি টোটালি 20 থেকে 30টা কোশ্চেন কমন পাবা। ঠিক আছে, 100-র মধ্যে শুধু কোশ্চেন ব্যাংক পড়েই তুমি 30টার মতো কোশ্চেন কমন পাবা, একদম লিখে দিলাম। এন্ড ভিডিওতে তোমরা দেখে রাখো বা তোমরা ভিডিওটা সেভ করে রাখতে পারো বা শেয়ার দিয়ে রাখতে পারো। এন্ড যদি ভর্তি পরীক্ষা হওয়ার পর যদি মনে করো যে ভাই কমন আসে নাই, সো আপনার কোনো কথাই কোনো কাজে আসে নাই, সো তারপর তোমরা এখানে আবার কমেন্ট করতে পারবা যে ভাইয়ের কথা কোনো কাজ হয় নাই বা কোনো কাজে আসে নাই। সো অবশ্যই অবশ্যই আসবে, কারণ বিগত কয়েক বছর ধরে মোটামুটি দেখা যায় যে 4-5 বছর থেকে বা তার আগ থেকেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে প্রচুর প্রচুর সংখ্যক কোশ্চেন রিপিট হয় বিগত বছরগুলো থেকে। ওকে, সো অবশ্যই অবশ্যই কোশ্চেন ব্যাংকটা আমরা পড়বো। এন্ড কোশ্চেন ব্যাংকের যেমন 24-25 তোমরা তো পরীক্ষা দিবা, সো তোমাদের পরের থেকে অর্থাৎ 2023-24-এর কোশ্চেন অ্যান্ড 2022-23-এর কোশ্চেন, 2020-21 সেম ভাবে একটু পিছাতে থাকবা। মিনিমাম 10 বছর, বিগত 10 বছরের কোশ্চেন তুমি সলভ করবা, তাহলে তুমি মোটামুটি ওই কোশ্চেনগুলা থেকেই 20 বা 30 মার্ক হুবাহু কমন পেয়ে যাবা। এখন কথা, কোশ্চেন ব্যাংক সলভ করার সময় তুমি কি করবা? ওকে, কোশ্চেন ব্যাংক সলভ করার সময় একটা ট্রিনি নোট খাতা বানাবা বা একটা নোট করবা তোমার নিজের মতো করে, আর ওই নোটে স্পেশালি স্পেশালি কোন কোশ্চেনগুলো তোমার ওখানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে ওগুলো ঠিক করে রাখবা বা নিজের একটা স্পেশাল নোট করে রাখবা। তাহলে সুবিধা হবে কি যে তুমি যখন পরীক্ষা দিবা, পরীক্ষার আগ মুহূর্তে এটা রিভাইজ দিতে তোমার অনেক বেশি সুবিধা হবে। ওকে, সো তারপর দেখো আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে বিসিএস প্রশ্ন। যেহেতু এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, সো এখানে বিসিএস কোশ্চেন থেকেও তুমি কমন পাবা। ঠিক কতটা কমন পাবা? কমন পাবা হচ্ছে টোটালি এখানে কতটা, আচ্ছা 10-12টা না, টোটালি আরো কমন পাবা, 15 থেকে 16টার মতো কোশ্চেন শুধু বিসিএস থেকেই কমন পাবা। ওকে, বিসিএস এর কোশ্চেন গুলো অর্থাৎ 46তম বিসিএস থেকে যতগুলো পড়তে পারো তত তোমার ভালো। এন্ড বিসিএস থেকে সবচেয়ে বেশি যেটা কমন পাবা সেইটা হচ্ছে জিকে। ওকে, বিসিএস প্রশ্ন থেকে সবচেয়ে বেশি কমন পাবা হচ্ছে জিকে প্রশ্নটা। ওকে, জিকে যে প্রশ্ন এগুলো হুবহু বিসিএস এর প্রশ্ন যদি তুমি সলভ করো, এইখান থেকে বিসিএস এর প্রশ্ন হুবহু প্রশ্ন বা ওই প্রশ্নের আদলে প্রশ্ন, এইরকম প্রশ্নই পাবা তুমি 15 থেকে 16টা। তাহলে জিকে এখানে আমাদের হাতে আছে 40টা, এই 40টার মধ্যে 15 থেকে 16টা তুমি কই থেকে কমন পাবা সেটা কিন্তু আমি বলে দিলাম। ওকে, সো এই 15 থেকে 16টা পাবা বিসিএস এর প্রশ্ন থেকে। ওকে, এন্ড হচ্ছে বাংলার ক্ষেত্রে কি বলছি যে তুমি কোশ্চেন বাংলার ক্ষেত্রে না, ওভারঅল কোশ্চেন ব্যাংক করে তুমি 20-30টা পাবা। এন্ড স্পেশালি শুধু বাংলার ক্ষেত্রে কোশ্চেন ব্যাংক বিগত বছরের কোশ্চেনগুলো থেকে যদি তুমি সলভ করো তাহলে তুমি মোটামুটি ভাবে কোশ্চেন বাংলা থেকেই কমন পাবা প্রায় 20টার মতো। ওকে, সো দেখো এই যে বললাম যে 50টার মতো কোশ্চেন তোমাকে কমন দিব, অলরেডি তোমাকে কতটা কোশ্চেন হুবহু কমন দিয়ে ফেলেছি। এইদিকে যদি হিসাব করা যায় এইদিকে প্রায় দেখো 20 30 আর হচ্ছে 10 40টা হয়ে গেছে। ওকে, আর 10 মার্ক তুমি কই থেকে কমন পাবা? এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সবচেয়ে বেশি কঠিন হয় হচ্ছে ইংলিশ পার্টটা, এটা বরাবরই হয়। সো বিগত বছরগুলোতে হয়েছে, তার আগের বছরে হয়েছে। সো এটা নিয়ে তুমি প্যানিক হবে না। এন্ড বিতে তুমি মার্ক কম পাবা, এটা আমি সবাইকে বলে দিচ্ছি, বিতে তোমরা সবাই মোটামুটি ভাবে মার্ক কম পাবা। ওকে, সো আরেকটা কথা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু পাস মার্ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক হচ্ছে 40, এভারেজে তোমাকে 40 পাইতে হবে। এন্ড কথার কথা যে এই যে ভাই আপনি যে বললেন যে 40 বা 50, এই 40-50 পাইলেই কি আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না?
তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সেফ মার্ক বা কাট মার্ক বা সেফ জোন যদি আমি বলি, তাহলে তোমাকে মিনিমাম 58 থেকে 60-এর ঘরে রাখতে হবে। এটা হচ্ছে মিনিমাম একটা কাট মার্ক বা সেফ মার্ক, ওকে? 58 থেকে 60। এন্ড তুমি যদি 60 প্লাস পাও, ওকে, প্লাস প্লাস প্লাস, আমরা ইনক্রিমেন্ট ব্যবহার করলাম, সো 58 থেকে 60, তারপর যত প্লাস প্লাস আছে তুমি যদি 58-র উপরে পাইতে থাকো তাহলে ভাববা যে তুমি নিশ্চিত চান্স পেয়ে যাবা। সো এই ট্রিক্সগুলো তুমি অবশ্যই অবশ্যই অবলম্বন করবা। এন্ড সর্বশেষ বলছি যে তুমি বোর্ড বই পড়বা। এন্ড বোর্ড বইয়ের কি পড়বা? বোর্ড বইয়ের যে হাইলাইট টপিকসগুলো রয়েছে, যেমন বাংলা থেকে, বাংলা সাহিত্য পার্ট থেকে, যেহেতু এখানে বাংলা থেকে 30টা কোশ্চেন থাকবে, আমি তো তোমাকে বললাম যে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে 18টা কোশ্চেন পাবা। তুমি বাংলা বইটা আরেকটু ভালোভাবে পড়ো, ফার্স্ট পেপারটা একটু পড়ে নেবা, এন্ড সেকেন্ড পেপার থেকে খুব বেশি জোর দিবা না। এন্ড সেকেন্ড পেপারের জন্য তুমি বাংলার জন্য যে কোশ্চেন ব্যাংকটা পড়তেছ, সেই কোশ্চেন ব্যাংক থেকেই তুমি মোটামুটি ভাবে বাংলা সেকেন্ড পেপারটা কভার করে ফেলবা, ওকে? সো এই বিষয়টা অবশ্যই অবশ্যই মেনটেন্স করবা। এন্ড দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত বলছি জিকে। জিকে এর জন্য 15-16টা জিকে শুধু বিসিএস থেকেই পাবা, এবং বাকি জিকে গুলা কি হবে, বাকি 14-15টা কি করবো, ওই যে কোশ্চেন ব্যাংক পড়বা, কোশ্চেন ব্যাংক থেকেও কিছু কমন আসবে। এন্ড তারপরে তুমি যে জিকে এতদিন পড়ছো সেগুলো কই গেল, সেগুলো একটু রিমাইন্ড করে নিবা, ওকে? এন্ড তারপর কি ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে কি বলবো, ইংলিশের ক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে টোটালি খুব কোশ্চেন আসে না, আসলেও দুই একটা আসলেও আসতে পারে, ওকে? সো তোমরা টোটালি গ্রামাটিক্যাল যে পার্টগুলো রয়েছে যেগুলো বারবার আসতেছে এগুলো একটু দেখে নিবা, এন্ড কোশ্চেনটা দেখলেই তোমরা বুঝতে পারবা। এন্ড তোমাদের যদি প্রবলেম হয় যে ভাই ইংলিশের বিষয়টাও একটু উন্মুক্ত করে দেন, তাহলে তোমাদের জন্য আমরা ইংলিশ নিয়ে শুধু আর একটা স্পেশাল ভিডিও ক্রিয়েট করবো। সো তোমরা কমেন্টে জানাইতে পারো যে তোমাদের এইটাতে উপকার হয়ে গেল নাকি অপকার হয়ে গেল। এন্ড আর একটা কথা, ইংলিশের এই বিষয়টা তোমাদের চাহিদার উপর ডিপেন্ড করবে, ওকে? সো একটা কথা বলে নিচ্ছি, আমাদের ভিডিও ডেসক্রিপশনে যেটা ছিল যে 40-50 মার্ক হুবাহু কমন, ঠিক 40-50 মার্কস এগুলো মেনটেন করলেই কমন পেয়ে যাবা। আমি আবারও সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বুঝাই দিচ্ছি যে বাংলা এবং জিকে, এই যে 70 মার্ক, বাংলা এবং হচ্ছে জিকে, এই যে 70 মার্ক, এই 70 মার্কের মধ্যে তুমি কিন্তু টোটালি হচ্ছে এই যদি ভালোভাবে পড়ো, যদি কোশ্চেন ব্যাংক প্লাস বিসিএস এই দুটাই কভার করতে পারো, এমনও হতে পারে যে তুমি এখান থেকে 70-এর মধ্যে 50ও পাইতে পারো, বুঝতে পারছো? সো টোটালি ডিপেন্ড করবে তোমার পরিশ্রমের উপর। এন্ড এই কয়েকটা দিন যেহেতু তোমাদের হাতে এখনো 17-18 দিনের মতো আছে, সো এই কয়েকটা দিন তুমি তোমার নিজের সর্বোচ্চ দিয়ে এই বিষয়গুলো মেনটেন করো, কোশ্চেন ব্যাংক মাস্ট বি পড়ো, বিসিএস এর কোশ্চেন সলভ করো, এবং বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা বিষয়ের যত যত পারো পড়ে ফেলো। এবং নতুন কোনো বিষয় বা নতুন টপিকসে হাত দেওয়ার দরকার নেই, তুমি যেগুলো জানো সেগুলোই বেশি বেশি করে পড়ো। এন্ড সুন্দর করে নোট খাতা বানাতে পারো, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর একটা নোট খাতা বানাবা, okay? So question bank solve করাও যদি তোমরা না বুঝতে পারো তাহলে তোমাদের জন্য ওটা নিয়ে একটা ভিডিও হবে। এন্ড অবশ্যই অবশ্যই যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পর যাদের টার্গেট থাকবে গুচ্ছ প্লাস রাবি, সো তাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ প্লাস রাবি এবং বিজ্ঞানের জন্য আরো সরি, এটা তো বিজ্ঞান না, সো তাদের জন্য আমরা গুচ্ছ রাবি special daily exam batch launch করেছি এবং আমাদের ডেইলি এক্সাম ব্যাচের রুটিন ও কোর্স প্ল্যান জানতে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দিতে পারো, নয়তো আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। সো তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবে। আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। এন্ড আমাদের এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজটিকে তোমরা ফলো দিয়ে রাখবা এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।